কনিকারা পার্কে আসছি আজকে ঈদুল আজহার পরের দিন আসছি। দেখেন এই মাতৃছায়া পার্কে কনিকারা অবস্থিত, এটা কনিকারার ঠিক পশ্চিম দিকে অবস্থিত। আপনি দেখতে পাচ্ছেন বিশাল মানুষ এই পার্কে আসছে। আমরা আসছি ঈদে আনন্দ করার জন্য, ছোট ছোট বাচ্চা নিয়ে। দেখতে পাচ্ছেন নগরদোলা এবং ট্রেনে ওঠার জন্য মানুষ পাগল হয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ঈদুল আজহার পরের দিন আমরা আসছি এই কনিকারা পার্কে। আমরা ঘুরে ঘুরে এই পার্কের অবস্থাটা আপনাদের দেখাবো। দেখেন সম্মানিত ভিউয়ার্স, আমরা আসছি যে কনিকারা পার্কে, আমরা দেখাচ্ছি ঘুরে ঘুরে। দেখেন নগরদোলা, আপনার এই 30 টাকা স্বপ্ন ছায়া এক্সপ্রেস মানে শুভেচ্ছা, এই 30 টাকা টিকিট, এই যে 30 টাকা অনেক দাম। এই ছোট বাচ্চারাও উঠছে। এই মো, এই ভালো মতো এই দেখেন, হ্যালো করো, হ্যালো হ্যালো, এই টাটা দো, টাটা দো, টাটা দো, টাটা টাটা দো, টাটা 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 দো, টাটা দো। ছোট বাচ্চারা দেখেন ট্রেনে উঠতেছে, মানে 30 টাকা টিকিট। এই যে ইমু, এই হলো 30 টাকা টিকিট। অবশ্যই টিকিটের দাম অনেক বেশি। আপনারা ঘুরে ঘুরে দেখাচ্ছি যে মাতৃ ছায়া এক্সপ্রেস কনিকারা পার্ক। এই পার্কে এখান দেখা যাচ্ছে যে আপনার এই দেখেন যে নগরদোলার নৌকায় এ হলো হাত। কেমন লাগতেছে তোমার বলো, অনুভূতি বলো, অনুভূতি বলো, অনুভূতি বলো, তোমার অনুভূতি কেমন লাগতেছে বলো, তোমার অনুভূতি কেমন লাগতেছে বলো, কেমন লাগতেছে তোমার অনুভূতি?
খুবই ভালো, খুবই ভালো। আমি খুবই এক্সাইটেড।
এই একসাথে তোমার কেমন লাগতেছে?
ভয় লাগতেছে।
ভয় লাগতেছে। বা তোমার কেমন লাগতেছে বলো?
আমার অনেক আনন্দ লাগছে।
এই প্রথম উঠছো তুমি? এই প্রথম 100 বার উঠছে, এখন উঠবে একা একা, মাঝে মাঝে দেন ভাত যাও, আস্তে আস্তে যাও।
100 বার উঠছি।
এই হলো তারা ঈদের আনন্দ করার জন্য। ভাই এই টিকিট গুলো হ্যাঁ 4টা। ভাই এটা হ্যাঁ হ্যাঁ
ভাই উঠা লোক পদে উঠতে চাল্লা দিবেন, এরপর হইব। যদি এমনি দিলেন পদে টিকিট উঠা আমার পদে নামাই দেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এই হলো নগরদোলা, তারা উঠবে এখন। এই টিকিট গুলো হয় 30 টাকা টিকিট। আমরা দেখাচ্ছি যে 30 টাকা টিকিট। পাঁচ জনে 5টা রাখো, ধরো এটা সহকারে, এটা সহকারে রাখো, একজন একজন। ও কই, ও কোথায়? এই তারা উঠবে, দেখাচ্ছি আপনারা। এই হইলো নগরদোলা, মানে নৌকা সিস্টেম। ওখানে 30 টাকা টিকিট, ছোট বাচ্চাদেরও। আর তুমি মাঝে মাঝে মতো, মাঝে মতো বাইরে মাঝে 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 বসো। এই দেখেন নগরদোলা, অনেক বাচ্চারা আছে। এই দেখেন তারা উঠছে নগরদোলাতে। এই হলো 30 টাকা টিকিট।
এই হলো আমাদের মফিজ ভাই, সম্মানিত বড় ভাই মফিজ ভাই এই কনিকারা পার্কে মাতৃছায়াতে আসছে। কেমন লাগতেছে আপনার?
খুব সুন্দর লাগতেছে।
খুব সুন্দর লাগতেছে। আমার বড় ভাই, সম্মানিত বড় ভাই আসছে। আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি যে এই মাতৃছায়া এই পার্কটা গড়ে উঠেছে এই 3 থেকে 4 বছর আগে। এই যে মহেশপুরটা কনিকার উপর দিয়ে সেট করে যাওয়ার ফলে একটা অভিনব সাফল্য এবং জমির দাম থেকে শুরু করে রাস্তাঘাট উন্নয়নের ফলে আমাদের যে একটা খুব একটা স্বপ্নের যেই কনিকারা গ্রাম এবং খুব মহামূল্যবান গ্রামে রূপান্তরিত হয়েছে। এই জায়গার ভিতরে অনেক প্রান্ত থেকে ছুটে আসে এই পার্কে ঘোরার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই ট্রেন, এখানে বসে মানুষ আড্ডা দিচ্ছে। এখানে দেখেন পানি, এই পানির উপরে ছোট করে পরিসরে এখানে সাজানো আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই হলো আপনার কনিকারা পার্ক। কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমরা দেখাচ্ছি ঘুরে ঘুরে এই পার্কে বিভিন্ন ধরনের অনেকে আসে, বেড়াতে আসে, গল্প করার জন্য আসে, একটু সময় কাটার জন্য আসে। আসলে ঈদুল আজহার শেষের দিনেই তারা ঘুরতে আসছে, একটু দেখার জন্য আসছে অনুভূতিগুলা। দেখাচ্ছে যে কনিকারা পার্কের যে নগর ধুলার মতো দুলবে এখন কত পরে। দেখেন মানুষ অপেক্ষা আছে উঠানোর জন্য, অনেক মানুষ আসছে ঈদুল আজহার পরের দিন। আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি যে মানুষগুলা এই যে দেখেন মানুষ এখানে দুলবে, দেখেন বসে আছে। ঘুরে ঘুরে দেখাচ্ছি সবাই বসে আছে এখানে। মাতৃছায়া রেস্টুরেন্ট কনিকারার ঠিক পশ্চিম দিকে অবস্থিত। এখানে মানুষ বেড়াতে আসে, গল্প করার জন্য আসে, সময় কাটানোর জন্য আসে। এখানে খাবারের ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন খাবারের ব্যবস্থা। তো এটা হলো রেস্টুরেন্ট সিস্টেম, খাবারের ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন। ঠিক এখানে আবার হাত ধোয়ার জায়গা আছে, জেনারেটরের ব্যবস্থা আছে, ওইখানে পিছন দিকে বাথরুমের ব্যবস্থা আছে। আমরা একটু ভিতরে ঢুকতেছি, আপনারা দেখাচ্ছি যে মাতৃছায়া রেস্টুরেন্টে অনেকে আড্ডা দেয়, গল্প করে, কথা বলে সময় কাটায়। দেখেন, দেখতে পাচ্ছেন এটা এখানে বসে বসে গল্প করে, এটা একটু সময় ব্যয় করে। এ হলো মাতৃছায়া রেস্টুরেন্ট। আমরা আরেকবারও একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে এই মাতৃছায়া রেস্টুরেন্টে অনেকে আড্ডা দেওয়ার জন্য আসে, সময় করে ছবি তোলার জন্য আসে, অনেকে খুব সময় ব্যয় করার জন্য আসে। এটা একটা বিনোদন কেন্দ্র, উন্নত, খুব সুন্দর পরিসরে দেখতে পাচ্ছেন আপনারা।
অনেকেই দেখতে পাচ্ছেন দুতলা বাড়ি সিস্টেম, ওখানে লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে। এখানে বসার জন্য আলাপ আলোচনা করতেছে অনেকেই। এখানে ফুলের চারা আছে দেখতে পাচ্ছেন। ঈদের আজহার, ঈদুল আজহার ঠিক দ্বিতীয় দিনে আমরা আসলাম সবাইকে নিয়ে একটু আড্ডা দেওয়ার জন্য। এই দেখেন ট্রেনটা, দেখেন ট্রেনটা, এই দেখতে পাচ্ছেন এই অবস্থা। ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন, পরবর্তী নতুন ভিডিও আপনাদের সাথে নিয়ে আসবো। ধন্যবাদ, ধন্যবাদ।